নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রিয়া পূর্বী ব্লগসের আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই যে পূর্বীকে আপনারা দেখতেই পাচ্ছেন, হাই করে দাও একটু। ও এখন স্কুলে যাবে, ওকে তো ওঠাতে খুবই কষ্ট সকালবেলায়, যাই হোক করে ওঠালাম। আর আজকে তো আরও ঠান্ডা পড়েছে, উঠতে চাইছিল না একদম, তাই জন্য ওকে এখন রেডি করে দেবো।
পূর্বীকে দেখে মনে হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে বলুন, কিন্তু সত্যি সকালবেলাটা খুব ঠান্ডা লাগছিল। পূর্বীদের স্কুলে দুবার করে টিফিন হয় জানেন, একটা যে কোনো ফল দিতে হয় আর একটা যে কোনো ভারী খাবার দিতে হয়। টানা 3 দিন বৃষ্টি হওয়ার ফলে দেখুন মাটিটা আলগা হয়ে যাওয়াতে কিরকম আমাদের ইটগুলো পড়ে গেছে। এই বাড়িটা হলো আমার ভাসুরদের বাড়ি, আর ওদের বাড়ি অনেক ছাগল আছে। আমি অনেক গাছপালা লাগাই জানেন, কিন্তু একটাও গাছপালা থাকে না। ইটগুলো পড়ে যাওয়াতে ওদের আসার অনেক সুবিধা হয়ে গেছে, তাই জন্য আমার গাছপালাগুলো সব খেয়ে নিয়েছে। শুধু গাছপালাই নয়, যদি রান্না করে বাইরে কিছু রাখি কিংবা ভাতের ফ্যান ঝরাতেই দিই, সব ছাগল এসে উল্টিয়ে দেয়। কি আর করবো বলুন, অবলা প্রাণী, ওই জন্য আর কিছু বলতে পারি না। এই বৃষ্টির সময় আমাদের বাড়িতে খুবই অসুবিধা হয়। আমি আগেও বলেছি, আমাদের এ বাড়ি থেকে ও বাড়িতে যাতায়াত করতে খুব কষ্ট। আর এই বাগানটা আমি বানিয়েছি, দেখুন আম খেয়ে আমের আটিগুলো পুঁতে দিয়েছিলাম, কি সুন্দর গাছ বেরিয়েছে। এগুলো হিমসাগর আমের চারা। আর এই গাছগুলো একটাও কিছু থাকবে না যদি ওখানটা না বাগাই, কাজেই ওখানটা আমি পরিষ্কার করে বাগিয়ে নিলাম। আর এই বেড়াটা ওখানটায় পুঁতে দিলাম। এই যে ছোট গলিটা এখানটায় আগে ছিল, কিন্তু এখান থেকে সরিয়ে ওই ছোট গলিটায় দিয়ে দিলাম, কারণ এখান থেকে ছাগলগুলো আসে, এই যে বেড়ার মতন। আর এখানটা দিয়েছি কারণ ওরা আমাদের বাড়িতে যাতায়াত করে, আমরাও যাই ওদের বাড়িতে, তাই কাজেই যাতায়াত করার জন্য এই ছোট একটা বেড়া দিয়ে দিয়েছি, না আসতে পারে আর আমরাও যাতায়াত করতে পারি।
যাতে ছাগলও
যতই হোক ওদের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো। আর চারিদিকটা দেখতে দেখতে আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু এই পুঁটি মাছগুলো দিয়ে গেলেন। বৃষ্টির সময় ওদের বাড়ির সামনের পুকুর থেকে প্রচুর পুঁটি মাছ উঠেছে, দিয়ে আমাদের দিয়ে গেলেন। এবার এগুলো বেছে রান্না করতে হবে। আর তার মধ্যেই পূর্বী স্কুল থেকে চলে এসেছে। আর স্কুল থেকে আসলে ওর হাজার কথা, মা স্কুলে এই বান্ধবীটা আমার পাশে বসেছিল, মা আমাকে ম্যাম এই বলেছে, মা আমি আজকে এই করেছি, হাজার কথা।
আর কিছু শেখায়নি? আর কি কি শিখিয়েছে স্কুলে? কোমর ঘোরানো।
1, 2, 3, 4, 5।
এই বাবা, একবার করে কোমরটা ঘোরাবি, আবার গুনবি তো, আগে আগে গুনে নিচ্ছিস।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আর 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 কি কি শিখিয়েছে?
ভুলে গেছি।
এই কটাই?
মামা আমার একটা ছেলে কি করেছিল জানো?
কি
ক্লাসে এসে করে দিয়েছিল, তারপর ম্যামরা যেগুলো যেগুলো লিখেছিল সেগুলো সেগুলো ভিজে গেছে। তো একটা মেয়ে আবার ওটাতেই পা দিচ্ছে, ওটাতেই হাঁটছে, ওটাতেই সব করছে।
ক্লাসে হিসি করে দিয়েছে ছেলেটা? কেন বলেনি টয়লেট যাবে?
যা, তুমি ওর পাশে বসেছিলে?
আর এই জলে হলুদ গোলা ব্যাপনের একটি সহজ পরীক্ষা ভিডিওটি সবাই করছে, তাই আমরাও মা মেয়ে একটু চেষ্টা করলাম। কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর পরবর্তী ভিডিওতে আবার আসছি। এখন টাটা।